কোরআন শরীফ পড়া দূরের কথা, জিগাইলে মা বাপের জানাজাই পারে না, ইন্নিয়ত যত পারে না, অনেক পণ্ডিত আছে। তাবলিগ জামাতে একবার সিল্লাতে গেছিলাম, কুড়িগ্রাম জেলা। মসজিদে বাইরে বসে একটা দোয়া আছে, দোয়াটা কেমনে কইতে পারবেন নি? আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। এক বুড়া বেটা মিন ফাদলিক না কইয়া ক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন পাবলিক। কই ফাদলিক আর কই পাবলিক। দোয়াটা বললে আমি শুনছি না, শুনছে আমার জমাতের এক যুবক। এ দোয়া হইন্য মসজিদের ভিতরে ঘুরতেছে আর আসতেছে। আমি কইলাম, কি তুমি তাবলিগে আসাআসি করে গেলি? হুজুর আসতাম না, সমজ আলী কাহা কো পাবলিক বলে। সাসারে কও আমার কাছে আইতো, চাচা দোয়াটা কইছেন? হুজুর দরকার তাবলিগ ছেড়ে দো, তো দোয়া জীবনে কইতাম না। দোয়া কইলে পোলাপান আশি মারে, পোলাপানে আশি টাশি থামায় কইলাম, চাচা দোয়াটা কইন, আমরা তো শিখবার লেগে আইছি। বেড়ার বয়স মনে হয় 70-এর কমে না। বেড়া আমার কানায় নি ক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন পাবলিক, হিটা ওই। আমি কি চাচাও পাবলিক নাই, রইল ফাদলিক। এখন শিখানোর চেষ্টা করলাম, কারণ তাবলিগের কাজই শিক্ষা করা। শিখাইতে শিখাইতে মাশাআল্লাহ কয়েকদিন গেছে, ওরা এখন শুদ্ধ করে বেড়ে নিজে কইছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এতক্ষণে দোয়াটা সহি শুদ্ধ হইছে, ঠিক না? তাহলে বোঝা যায় তাবলিগে গেলে কোনো আকাম কুকাম তাবলিগে শিখায় না। তাবলিগের কাজ হইল, তাবলিগে গেলে 70 বছরের বুড়া মানুষেরও ভুল সংশোধন হয়। পণ্ডিতে পারে জিগাইলে আল্লাহর কোরআন পড়া জানে না। তাফসীরের কিতাবে আছে, কোন লোকের যদি মরণের আগে সাকরাত শুরু হয়, সাকরাতওয়ালা মানুষটার পাশে কথা কথা তার সন্তান যদি সূরা ইয়াসিন পড়ে, এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ আসমানের 70 জন ফিরিস্তা নাজিল করে। সুবহানাল্লাহর আওয়াজের বাব্বালানা। এই আওয়াজ হইল আমরা বাড়ির হুজুর দেখিয়া। কি বলেন, ঠিক নিও? ঠিক না কইল ঠিক।
এক একটা অক্ষরের বিনিময়ে যে 70 ফেরেশতা নাজিল হয়। পুরা সূরা ইয়াসিন বললে কতলা ফেরেশতা নাজিল হইব? এটা আরবিতে ক বেগাইরে হিসাব। সুবহানাল্লাহ জোরে ক। তাফসীর কিতাবে আছে, সাকরাতলা মানুষটার পাশে বসে সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াতের বিনিময় এক একটা অক্ষরের বিনিময়ে 70 ফেরেশতা নাজিল হলে ওরা সূরা ইয়াসিন তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ আসমান থেকে বৃষ্টির মতো ফেরেশতার জমাত নাজিল কইরা দিবে। ওই সকল ফেরেশতার জামাত এই জমিনে নাজিল হইয়া সাকরাতলা মানুষটার জন্য ফেরেশতারা দোয়া করে, বলে আল্লাহ, লোকটার সাকরাত শুরু হয়ে গেছে, কলেজার টুকরা সন্তান কাছে বসে সূরা ইয়াসিন পাঠ করে, এর বিনিময়ে আমরা ফেরেশতার জামাত নাজিল হইয়া দোয়া করলাম, এই মানুষটার মরণের সময় তুমি কালিমায়ে শাহাদত নসিব কইরা দাও। রাইফেলের গুলি মিস হতে পারে, ফেরেশতাদের দোয়া মিস হয় না। এর মানে ফেরেশতার দোয়ার বরকতে লোকটার মরণের সময় কালিমায়ে শাহাদত নসিব হয়ে যাবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। মরণের সময় কালিমায়ে শাহাদত যদি নসিব হয়ে যায়, কালিমা লইয়া কবরে যাইতে দেরি হবে, তার কবর জান্নাতের বাগান হতে দেরি হবে না।
নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, কাটানি ইসলামী মহাসম্মিলন, হযরত মাওলানা আবুল কাসেম হাশেমী সাহেব। নারায়ে তাকবীর।
মুরব্বী একটা তকবির দিছে, খুশি হইলাম, কিন্তু আপনারা আবার দিছে ফুতাইল মুড়ির মতো, তো আওয়াজটা তখন বৃষ্টি ফুতাই গেছে। এই ফুতাইল মুড়ি মার্কা আওয়াজ দিলে হবে না। সরাইল ব্রাহ্মণবাড়িয়ার জমিন সরল মুসলমানদের জমিন, ব্রাহ্মণবাড়িয়ার মাটি ফখরে বাঙ্গালের মাটি।
ব্রাহ্মণবাড়িয়ার মাটি এদারে তালিমিয়ার মাটি, ব্রাহ্মণবাড়িয়ার মাটি মুফতি আমিনের মাটি। এই মাটি থেকে আসতে তকবীর নয়, এমন জোরে তকবীর হতে হবে ইসরায়েলের কুত্তাদের কলেজা আগুন লাগতে হবে। তাইলে কোরআন শিক্ষা করা আমরা দরকার আছে না নাই? কোরআন শরীফ বাদ দিয়া সারাটা দিন ফেসবুক নিয়ে ব্যস্ত আমরা দেশের পোলাপান। জোরে কোন ঠিক নিও? 1.5 হাত লম্বা আবৈদ্যা 5 হাত লম্বা মোবাইল নিয়ে ঘুরে। আবার অনেকে দেখা যায় মোবাইলের ভিতরে এখন ক্যারাম বোর্ড খেলে, মোবাইলের ভিতরে ছক্কা খেলে খেলে আর ওর ছক্কা কানা বলে। তাস খেলা খেলে আর কইরা বলে মোনাজাত খেলা। নাউজুবিল্লাহ জোরে কান। টিটকারি করতে করতে কিন্তু অনেক সময় ইমান জাগা। কেউ যদি মদ খাইবার সময় বিসমিল্লাহির রহমানির রহিম ইমান থাকবো? মদ খাইবার সময় বিসমিল্লাহ কোন যে কথা, আল্লাহর সাথে টিটকারি করুন সমান কথা। আর আল্লাহর সাথে টিটকারি করলে ইমান থাকতে পারে। কোরআন শরীফ পড়া পারি না, কিন্তু পণ্ডিতই পারে। ফসা রাজনীতি নিয়ে ব্যস্ত আমরা দেশের মানুষ। মুসলমানের আমল বাদ দিয়ে ইহুদি নাসারাদের আমল নিয়ে ব্যস্ত এই দেশের পোলাপান। জোরে কোন ঠিক নিও? উচিত টিয়া দিয়া বাজার থেকে সিরা ফ্যান কিনে আনবে, তো নগদ টেহারি দিয়া। জোরে কোন ঠিক নি? ফ্যান এই দিকটা সিরা, এই দিকটা সিরা, হে দিকটা সিরা, হগলন দি সিরা। জম্বু দাদা এর ফ্যানের মধ্যে কুত্তা কামড়াই গেছে, ঠিক না? মাথার চুল রাখছে ইন্দুর আর বান্দরের মতো। মাথার চুল এই দিকটা কামাইছে, এই দিকটা কামাইছে, মাঝখানটা চুল রাখছে সনের ঘরে সারের মতো। আরেকদিন দেখছি এক ফুলার ডিজাইন করতে করতে সেলুনে গিয়ে এর মাথার চুল দিয়ে আনারস বানাইছে। এর নেতা বলে আনারস মাখা চেয়ারম্যানের দাঁড়াইছে, এর লেগে সেলুনে গিয়ে কাটিং করতে করতে এর মাথাটা আনারস বানাই দিছে। শয়তান মনে হয় আততালি দেখো কিরে, আমি কি শয়তান, তুই দিয়ে আমার চার বড় শয়তান। জোরে কন ঠিকই ঠিক না?
ইয়াগফিরুল্লাহ, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করুক। তাইলে কোরআন শিক্ষা আমরা দরকার আছে না নাই? কুল হুয়াল্লাহ সূরা একবার পড়লে 10 পারা তেলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে নবী কয় নাম এক খতমের সওয়াব পাওয়া যাবে। আরেক হাদিসের মধ্যে আছে,
من قرأ كل يوم 200 مرة قل هو الله أحد محي عنه ذنوب 50 سنة إلا أن يكون عليه دين।
সুবহানাল্লাহ বলা যাবে? আল্লাহর নবী ফরমান,
এই মুসলমানেরা, যেই ব্যক্তির ঋণ নাই, এমন মানুষ যদি দৈনিক 200 বার কুল হুয়াল্লাহ সূরা
তেলাওয়াত করতে পারো, এমনও হতে পারে আমার আল্লাহ কুল হুয়াল্লাহ সূরার খাতিরে তোমার জিন্দেগির 50 বছরের গুনাহ আল্লাহ মাফ কইরা দিবে। সূরাটা তো ছোট, কিন্তু ফজিলতের দিক দিয়ে ছোট না। সূরায়ে কাউসার কেউ যদি বৃহস্পতিবার দিন গিয়া রাত জুম্মার রাত্রে উজু অবস্থায় 1000 বার সূরায়ে কাউসার, 1000 বার দরুদ শরীফ পড়া পবিত্র বিছনায় জুম্মার রাত্রি যদি উজু অবস্থায় ঘুমাইতে পারে, হতে পারে এই ঘুমের স্বপ্নে আমার নবীজির সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে। এই ভালো ভালো স্বপন বাদ দিয়া সারাটা রাত শুধু আন্তাজি বান্তাজি আবি যাবি স্বপন দেখে আমরা দেশের মানুষ। কারণ ঘুমাইবার সময়ও কম্বলের ভিতরে গিয়া দেড় হাত লম্বা টাচ মোবাইলের দিকে আঁক হয়ে থাকে। জোরে কন, ঠিকই ঠিক না? এক বেটা বলে স্বপ্ন দেখতেছে, দোকান থেকে 5 টাকা বমরুটি কিনে না ঘরো বইয়া জানটা দিয়ে খাইতেছে। বমরুটি খাইতে খাইতে বেটা ঘুম ভেঙে গেছে গা। ঘুম ভাঙ্গার পর দিয়ে আত্মর মারি কই গেল বমরুটি, বেটা বালিশের কোনা চাপাইতেছে। এই জাতের স্বপন সারা রাত আমরা দেশের মানুষ দেখে। কারণ কোরআনের সাথে সম্পর্ক নাই, জিকিরের সাথে সম্পর্ক নাই, টাচ মোবাইলের সাথে সম্পর্ক। জোরে কন, ঠিকই ঠিক না?
কোরআনের পড়ার দ্বারাতে আল্লাহ তাআলা মানুষের চরিত্র সুন্দর বানায়। আজান যেহেতু হইতেছে, মনে বয়ান করা উচিত হবে না, যদিও আজানটা আমরা এর দিক দিয়ে না, আশপাশে তো হইতেছে। হ্যাঁ, নামাজ কয়টা? 8:15 জমা, তাইলে 8টা মতো ওয়াজ করতে হবে। সভাপতি সাহেব বলতেছেন 8টা মতো, কি করেন আপনারা? আমরা একসাথে উঠতে গিয়ে নামাজ পড়ব, কি করেন? আমরা একসাথেই নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আশার বসা কবুল করুক, সকলে বলি আমিন। কেউ যদি রাত্রেবেলা ঘুমাইবার সময় আয়াতুল কুরসি বইরা ঘুমা, তুমি ঘুমাইছ, আল্লাহ ঘুমাইছে না। আয়াতুল কুরসি বইরা ঘুমাইবা, তোমার ঘরটারে আল্লাহ হেফাজত করবে। আরেক হাদিস আছে, আমরা নই বলেন,
মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিনাল জান্নাতি ইল্লাল মাউত।
সুবহানাল্লাহ। জোরে আল্লাহর নবী ফরমান,
এই দুনিয়ার মানুষ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবি,
ওই লোক আর জান্নাতের মাঝখানে বাধা শুধু মৃত্যু। অর্থাৎ লোকটা মৃত্যুবরণ করতে দেরি হবে, লোকটা আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। বেহেশতে যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আয়াতুল কুরসি বললে বেহেশতে যাওয়া। আচ্ছা, দোজখে যাবার নিয়ত আছে নাকি? এক মাহফিলে কইছিলাম, ভাই জাহান্নামে যাইতে কে কে রাজি আছেন? 17-18 জন লোক হাত উঠাইছে। আমি গুনছি, কইছি যে উল্টা ঠেলার ছুটে হাত উঠে নিয়েছে। আচ্ছা, বেহেশতে গেলে আল্লাহ আমরা ভাত খাবো কি তা আলু ভর্তা দিয়া? এটা 24 পারার মধ্যে আছে, আল্লাহ ফরমান,
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমান,
এই পৃথিবীবাসী, যদি জান্নাতি তুমি হতে পারো, জান্নাতে যা চাইবা তা পাইবা। শুধুমাত্র তাই না, এই আয়াতের তফসির হইল, জান্নাতীরা যদি দেখে একটা পাখি উড়ে যাইতে আছে, আর মনে মনে কল্পনা করে, আল্লাহ, পাখি যদি এত সুন্দর হয়, পাখির গোশত জানি কেমন মজার হয়। জবান দিয়া বলা লাগবে না, অন্তরে ধারণা আসতে তার দেরি হবে। উড়ন্ত পাখির তরকারি ভুনা বানাইয়া আল্লাহ তার সামনে হাজির করতে দেরি হবে না।
বেহেশতে যা চাইবেন আল্লাহ কয় তা পাইবেন। একদিন বলে একবার এক ইমাম সাহেব ধরে বসে, হুজুর, বেহেশতে যা চাই তা দে, ভালো কথা, মনটা কষ্ট নিয়েন না। বেহেশতে গেলে আল্লাহ আমার একটু উক্কা দিবনি খাইবার লাগি। আত্মর উক্কা। ইমাম সাহেব উত্তর দিছে দুইটা। এক নম্বর উত্তর হইল, বেহেশতে গেলে তোমার উক্কা খাইবার মন চাইতো না, মনটা চাইতো না, তুমি চাইতাও না, আল্লাহ দিত না, এক উত্তর শেষ। দুই নম্বর উত্তর হইল, যেহেতু আল্লাহর ওয়াদা, আমাকে যা চাইবা তা পাইবা। সাহস করে যদি উক্কা চাইতারো, আল্লাহ তোমার উক্কা দিব, বেহেশতের ভিতরে পেটটা ভইরা উক্কা খাইতারবা। তো উক্কা দেখাইবা, উক্কা খাওয়ার একটা নিয়ম আছে না নাই? উক্কা খাইতে গেলে উক্কা লাগবো, উক্কার মধ্যে কলকি লাগবো, কলকির ছিদ্রের মধ্যে একটা ডিবা লাগে, আবার অতলা তামুকও লাগে, ঠিক নিও? তামুকের বেগে টিক্কা লাগে, কাইলাটা নাকি টিক্কা না? উক্কা খাইতে গেলে টিক্কা লাগবো, টিক্কা তুই রাখলে চলতো না, টিক্কা আবার আগুন দিয়ে ধরান লাগবো। টিক্কা তো আগুন দিয়ে ধরা না, টিক্কা মাটিতে ধরা। টিক্কা দিয়ে আগুন দিয়ে ধরাইবা, আগুন কিন্তু বেহেশতের ভিতরে পাইতা না, আগুন কিন্তু দুজখের ভিতরে। যদি বেহেশতের ভিতরে উক্কা খাইতে চাও, টিক্কা ধরাইবার লাগি টিক্কা লইয়া কিন্তু আবার দুজখের ভিতরে যাওয়া লাগবো। বেড়া কয়, আত্তর মারি উক্কা খাওয়া আতলা ধরবা, এই জাতের উক্কা জীবনে খাইতাম না। এক কথায় হ্যাঁ। I high, বিড়ি আর উক্কার লাগি যেই ভালো, বিড়ি যে টানটা মারে 350 মাইল বেগ, দুইটা গাল ডেপ খাইয়া যায়, কত বড় হয়ে যায়। বিড়ি তো খা খাওয়াই, আবার না হে তো ধুমা ছাড়ে, ধুমাটা ছাড়ে দেয়, এটা কুতুর না। <laughs> বেটা একটা সিএনজির মধ্যে উঠছি কুমারশীলের মোড় থেকে একবার, পিছনের সিটে বইলাম, সামনের সিটও ড্রাইভারের সাথে বই এক বেটা হামিওয়ালা বিড়ি ধরে বইছে, মনে হয় 8-10 টাকা কমে না বিড়িটা, সিগারেটটার দাম মনে হয় এটা বড় বড় সিগারেটটা হামিওয়ালা।
ড্রাইভারকে এক মিয়া ব্রিজে দাঁড়াইছা, পিছনে কিন্তু কুকিল হুজুর বসা, ব্রাহ্মণবাড়ি আমার কুকিল হুজুর, কুকিল টেক্সটাইল মসজিদের খতিব। এর লাগি বেশিরভাগ সিএনজি ড্রাইভার আমার চিনে, কারণ সিএনজি ঠিক করতে গেলে ফার্স্ট বা ঠিকঠাক করতে গেলে এটা কুকিলের সামনে না, এখানে ড্রাইভাররা অনেকে আমার চিনে। এই মিয়া অত বড় হুজুর পিছে বহা, হ্যাঁ ব্রিজে দাঁড়াইছ, বেটা গাঁটটা কাইত করে দেয়া হাঁটবে। বেটা কইছে আরে আমি তো হুজুর দেখছি না, আসলে কোন দেখছে না। বেটা কইছে যদি হুজুর দেখতাম এই বিয়া দুইজন করলাম, তাহলে বোঝা যায় এই দেশের মানুষ হুজুরের ইজ্জত করে, ঠিক না? এমন বিপদে পড়ছে বেটা আত্মে বিড়ি ফালাইতেছে, ড্রাইভার কো ফালায় না, হুজুর যখন দিকে লাইছে তুমিও যখন দরাই লাইছো একটা টানতা ফালাইয়া। মনে মনে কই ড্রাইভার উচিত বিচারই করছে, কারণ হইল কোনটা সামাজিকভাবে গেলে হে বেটারও খুশি রাখছে আমারও খুশি রাখছে, ঠিক নেই? আরে মিয়া দরাই যখন লাইছো একটা টানতা ফালাইয়া। পরে মিশা কথা কইলাম না, টান বেড়া একটুই দিছে, টান যে দিছে এই জাতের টান, টান তোর ছাড়ে না। এক টানে বিড়ির মধ্যে জিম ধরে রয়েছে, আর দোমাদে বাড়িতেছে বোঝা যায় ইট মিলতে পারিতেছে। গাটা কাইট করে দেয় ছায়া দিয়ে আনাম বিড়ি শেষ, আত্মার বাড়ির বিড়ি। এই বিড়ি দিয়ে ফেললে ভালো দেয়। এদিন একবার বিড়ি আইতেছে, এক লোকে যায় কিরে দুই দিন ধরে দিই না, তুই কই আছে রে? এক বিড়ি হর আরেক বিড়ি হরে কত দুই দিন ধরে কয়তা ভাই মনটা বেশি ভালো না, আমার ওয়াইফের ডেলিভারির কেস, ডেলিভারি কেস পর্যন্ত গর্ভবতী মহিলার বাচ্চা হবে। মনটা বেশি ভালো না, আমার ওয়াইফের ডেলিভারি কেস, এই কারণে মনটা বেশি ভালো না। এমনি হে বিড়ি ওটা ক বাইরে ডেলিভারি কেসটা এটা মারাত্মক রোগ, কারণ এই রোগে গতবার আমার বাপও মারা গেছে। কি বোঝা হচ্ছে চিন্তা করে, তুই বিড়ি খা, গাঞ্জা খা, মদ খা, বলতে বল কথা না। মদ খায় এক বেড়া বর গিয়ে আম্মা রেখে দিছে। নাউজুবিল্লাহ, কালহা দিন পরে কইয়ে আরো জোরে ভাইয়েরা আমার, ও মুসলমান, এই যে মাগরিবের নামাজ পড়লাম, আবার আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখি এশার নামাজ পড়ব, শেষ রাত্রে ফজরের নামাজ পড়ব। সূরা হাশরের শেষ তিনটি আয়াত যদি কেউ মাগরিবের নামাজ পড়ে আয়াত পড়ে তেলাওয়াত করে, তাহলে পরের দিন ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা তার মাগফিরাতের লাগি দোয়া করে। আর পরের দিন যদি ফজরের নামাজের পরে
এই সূরা হাশরের তিনটি আয়াত তেলাওয়াত করে মাগরিব পর্যন্ত সারাটা দিন 70,000 ফেরেশতার জামাত তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আমল করলেই করা হয়। কোরআন শরীফ পড়লে আল্লাহ চেহারার মধ্যে নূর দান করে। কোরআন শরীফ তো নাই ওই। হ্যাঁ, এই যুবক, তুমি সুন্দর হতে চাও, ক্রিমের বাপের ক্ষমতা নাই, পাউডারের বাপের ক্ষমতা নাই, তোমার চেহারা সুন্দর। চেহারা সুন্দর করতে চাও, মাথার টুপি লাগাও, ওটা সুন্দর দেখা যায়। আরো সুন্দর হতে চাও, তাহলে পাঞ্জাবি পইরা বাজার আইটা দাও, সুন্দরের অভাব নাই, ঠিক নিও? বেশি সুন্দর হতে চাও, শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়া ঠুট ভাঙ্গা আল্লাহর দরবারে কাইন্দা দাও, কাইন্দা চোখের পানি চেহারাত মালিশ করো, আল্লাহ তোমার চেহারাটারে বেহেশতের চেহারা বানিয়ে দাও। তাহাজ্জুদের কথা, নামাজ নাই, রোজা নাই, উজু নাই, গোসল নাই, সারাটা দিন বিড়ি আর সিগারেট খাইতে খাইতে ঠোঁটটারে ইরিগে আর বুড়ো হেতের আইলের মতো বানাইতে দিচ্ছে। কি বলেন, ঠিক নিও? কথাটি মনে বেশি খারাপ লাগতেছে, লাগলো কিচ্ছুই তো না। আমরা হক কথা কইতে গিয়া কোনো ব্যারিস্টারের বাপ আমরা ডরাই না। আপনারা ঠিক আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, জোরে কন ঠিক। অতলা খুশি করে ওয়াজ করুন যেত না। আমরার উস্তাদ আল্লামা রহমতুল্লাহ সদর কইতো, বাউনবেড়ের মৌলবীরা বাইলের চাচা না, একটা গল্প কইতো, বাইলের চাচা বুঝছি, এক চাচা বলে এক বাতি ছিল, বাতি বাজারে লাউ ইচ্ছা, চাচার কাছে হিসাব দিয়ে, চাচা বাজার তো লাউ লেগেছিলাম ব্যস্ত, কই নিবি তুই নিতি না, লাউটা বাজারে লেগেছে বলে পুলিশে বের দাঁড়িয়েছে, পুলিশ তো বের দিবে, এরা সরকারি লোক না। পুলিশের লাউটা কিনে লেগেছে, কিনবই তো লাউ গাছ ধরছে না। পুলিশ আমার টেকাও দিছি, দিবই তো, তুই কষ্ট করছ না। তাহলে কাহা পুলিশ আমার দুইটা সর মারলো গেলি? পুলিশ তো এক দুইটা সর তারপর দিব, এরা আইনের লোক না। চাষাও বিশ্বাস করতো না, আমিও দুইটা দিয়েছি। দিবি তো হে বেটা তোরে দিছে না, হগলটা মিলে হে ওটা জুইতের চাষা। জোরে কন ঠিকই ঠিক না? এই দেশের হক্কানি ওলামাই কেরাম জুইতের চাষা না। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন করেন, আমাদের যায় আসে যায় না। নারী নীতিমালা নামে যে কমিশন জমা দেওয়া হয়েছে, বাংলার জমিন থেকে কমিশন বাতিল করতে হবে।
জোরে কোন ঠিক না ঠিক? এই বাংলাদেশের জমিন মসজিদ মাদ্রাসার জমিন। নতুন কমিশনে এই নারী নীতিমালা জমা দেওয়া হয়েছে। হেফাজতের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে। আজকের কাটানিশার মাহফিল থেকে আমরা নিন্দা জানাই, প্রস্তাব জানাই, ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে সাফ জানিয়ে দিলাম, যদি প্রত্যাহার বা বাতিল না করা হয়, ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে নতুন আন্দোলন শুরু হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমি আর কথা লম্বা করতে চাই না, বাড়ির মানুষ মুখ সামলে কথা বলি, তবে হক কথা বলতে গিয়া কার্পণ্যতা করি না। জোরে কন ঠিক না বে ঠিক? এই অবৈধ নারী নীতিমালা কমিশনে জমা দেওয়া হয়েছে, যদি প্রত্যাহার না করা হয় তাহলে যদি মুরব্বীদের পক্ষ থেকে ডাক আসে, বুকের রক্ত দিয়া জীবন দিতে ইসলামের জন্য আপনারা চাইতে কারা কারা প্রস্তুত আছেন দেখতে চান?
তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আওয়াজ হতে হবে ব্রাহ্মণবাড়িয়ার জমিন অনুযায়ী, জোরে দেওয়া যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, মোশতাক ফৈজি সাহেব হুজুরের আগমন, মোশতাক ফৈজি সাহেব হুজুরের আগমন, আল্লামা উসামা সাহেবের আগমন। গ্রামবাসীর পক্ষ থেকে, যুব কমিটির পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। মোশতাক ফৈজি সাহেব হুজুর আলহামদুলিল্লাহ চলে আসছে। আর উসামা সাহেব হুজুর সাথে আমি লাইন এখন কথা বলবো।